চকরিয়ায় মাদ্রাসার শিক্ষক ও শ্রমিক দল নেতার উপর সন্ত্রাসী হামলা। চকরিয়া উপজেলার সুরাজপুর ইসলামিয়া ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা আহসান হাবিব পারভেজ ও শ্রমিক দলের আহ্বায়ক শাহাবুদ্দিনের উপর সন্ত্রাসী হামলা চালিয়েছে দুষ্কৃতিকারীরা। এতে তাদের গুরুতর আহত করা হয়। সোমবার 28শে জুলাই দুপুরে সুরাজপুর এলাকায় এ হামলার ঘটনা ঘটে। আহত শিক্ষক মাওলানা আহসান হাবিব পারভেজ ও শাহাবুদ্দিন বর্তমানে চকরিয়া সরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এদিকে স্থানীয় এলাকাবাসীর সূত্রে জানা গেছে, সুরাজপুর এলাকার জনৈক রুবেল বাহিনীর লোকজন তাদের উপর হামলার ঘটনা ঘটিয়েছে।
নুরুস সালামের বংশবল গোষ্ঠী, নুরুস সালামের ফোয়াইন, নাতি পুতি বেগ্গুন লই যাই। ইতারা আন্দা দুখ, অনক তক ইতারা হনো আবাজ গইত্তে ন দে, দুই মারিয়ে পারভেজ হুজুরর কুসুর কুসুর ফাড়ি দিয়ে, আর শাহাবুদ্দিনর ফাত্তর মারিয়ে সিনা টিনা ভাঙি ফেলাইয়া, আর এখন হসপিটাল দেওয়া দি, বউ গিয়ে যে, বউ তো খালি ডেলিভারি কেস মধ্যে বউ হাসপাতালত যাইবল্লা টিয়া আর লই পয়সা লই মোবাইল লইয়েরে, ইয়ান দিতে এদের দূর মাঝে ইতারা বেগ্গিন হারি ছিরি লইয়েরে সাফ গরি গিয়ে, পারভেজ হুজুরর মোবাইল টোবাইল বেগ্গিন লই গিয়ে।
সাত হইতে আটজন মহিলা, তারপরে আইয়েরে আঁরারে হদ্দে অফিসত্তু এহন বাইর হন। তার অফিসত্তু বাইর হইয়েরে এদ্দুর মাঝে আঁরা অফিসত্তু বাইর নই, উন আঁরার লই বিভিন্ন রাফ ব্যবহার গরের আইয়েরে। তো এহন আঁরারে পাঞ্জাবি বারে ধরি অফিসত্তু বাইর গরিয়েরে আরো পাঁচ ছজন মরদ ফুয়াইন আছে। উন আইয়েরে আঁরারে শাহাবুদ্দিনর দাঁড়ে ইচ্ছা যোগে মাইজ্জে। এই অবস্থা।
আওয়ামী লীগর দোসররা মানে বেনিয়া পারভেজ হুজুর গিয়ে বেগিন মিলাই টিলাই দিয়ে, ইউনিয়ন কমিটি মিলাই দিয়ে, কমিটি গিয়ে পারে। আঁরা যার জাগাত আগে গই। আজ যখন আঁই ঘরত গিয়ে গই, ঘরত আইবার সত আবার ইয়ান দি আইবার সত দিয়েরে ঘরত হদুন টিয়া পয়সা লইয়েরে আঁর ওয়াইফ তখন ওডে ম্যাক্স হাসপাতালর মাঝে ভর্তি আছে, 45,000 টিয়া লই মোবাইল আছে। তো কিন্তু ওই মাইয়াফুয়াইন হদুন তো পারভেজ হুজুর চুলাচুলি গরে, হ্যাঁ তো পুরো পারভেজ হুজুর মারি ফেলাবে তোরা, এন গরর। তো এই 3-4 দিন আগত, 4-5 দিন আগত দি আওয়ামী লীগর দোসর রুবেল 109 নম্বর আসামি, মিজান হত্যার, আঁরার বিএনপির মিজান হত্যার আসামি, তারে পুলিশে ধরি লই আইস্যে। ও আঁর ভাইয়রে হদে, তুই পুলিশে ধরি দিয়ে দে, তুই ধরি দিয়ে দে, এন হই আঁরে বন্দুকর ঘুষা মাইজ্জে। আর মানে মাহবুল্লার ফুয়া, তারপরে হারুনিয়া, আসাদিয়া, আর উগ্গা জুয়াইল্লা, ইতারা মানে আঁরে বেশি মারা মাইজ্জে, মানে বেশি আঁর ক্ষয়ক্ষতি গরি ফেলায়, এহন আঁর বুকুত বেশি ব্যথা।
আমি যে এখন তাৎক্ষণিক শুনে এসেছি, চকরিয়া উপজেলার আমাদের সাংগঠনিক ইউনিয়ন সুরাজপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি, উনি অত্যন্ত দলের নিবেদিত প্রাণ, একজন ত্যাগী পরিশ্রমী নেতা, উনি প্রকৃত শ্রমিক নেতা শাহাবুদ্দিন, ওনাকে সহ আরেকজন মাদ্রাসার সুপারকে নির্মমভাবে নির্যাতন করে তারা এই অবৈধ অস্ত্র নিয়ে মারধর করেছে এবং বিভিন্ন টাকা পয়সা, মোবাইল ছিনিয়ে নিয়েছে। মারধর করার মুমূর্ষু অবস্থায় এই শ্রমিক দলের সুরাজপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শাহাবুদ্দিনকে চকরিয়া সরকারি হাসপাতালে এনেছেন জরুরি বিভাগ থেকে, আবার এক্স-রের জন্য দিয়েছেন শেভরনে এবং আরও উন্নত চিকিৎসার জন্য এটা ডাক্তারের পরামর্শ দিচ্ছেন। এখন শাহাবুদ্দিনের অবস্থা খুবই খারাপ, উনাকে বেশি মারধর করেছে বন্দুকের বাট নিয়ে, বিভিন্নভাবে ওনার বিভিন্ন মোবাইল, টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে। শাহাবুদ্দিনের পিতা প্রবীণ বিএনপির নেতাও আছেন, উনি অত্যন্ত নিবেদিত একজন কর্মীকে যারা আহত করেছেন, যারা মারধর করেছেন, যারা হত্যার উদ্দেশ্যে মারধর করেছেন, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
পরিকল্পিতভাবে আওয়ামী লীগর দোসর উন আইয়েরে প্রধান শিক্ষক আহসান হাবিব পারভেজরে আক্রমণ গইজ্জে দেশীয় অস্ত্র দিয়েরে এবং শ্রমিক দলর সুরাজপুরর আহ্বায়ক ইবারও দেশীয় অস্ত্র, বন্দুক দিয়েরে মাইজ্জে। আজিয়া ইতারার প্রত্যেক সন্ত্রাসী অক্কলরে ধরিবাল্লাই, উপযুক্ত শাস্তি দিবাল্লাই আঁই জোর দাবি জানাইছি।
আওয়ামী লীগের দোসর মনে হচ্ছে, ওই রুবেল বাহিনীর কিছু লোক নাকি তাদের যে ঘৃণিত কাজ করেছেন আমরা আসার পরে মাদ্রাসাকে কেন্দ্র করে, সেটার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।